নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই নাইনটি নাইন নিউজ বাংলায়। আমি আপনাদের সাথে অপর্ণা। এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর, ব্যবসায়ীর অপহরণ কাণ্ডে ধৃত পাঁচজনকে আদালতে পেশ, ধৃতদের চার দিনের জেল হেফাজতের নির্দেশ দিল এবং ধৃতদের মধ্যে একজন উচ্চ শিক্ষিত, অপরজন ইসিএল কর্মী বলে জানা গেছে। ব্যবসায়ীর মুক্তিপণ ছ লক্ষ টাকা ধার্য করে ঘনীভূত হচ্ছে রহস্য। ধৃতদের চার দিনের জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক। ঘটনাকে ঘিরে ইতিমধ্যেই শুরু হয়েছে শাসক বিরোধী তরজা। আবারও আপনাদের জানিয়ে রাখি, ব্যবসায়ী অপহরণ কাণ্ডে ধৃত পাঁচজনকে আদালতে পেশ করা হয় এবং ধৃতদের চার দিনের জেল হেফাজতের নির্দেশ দেয় বিচারক এবং ধৃতদের মধ্যে একজন উচ্চ শিক্ষিত ও অপরজন ইসিএল কর্মী। ব্যবসায়ীর মুক্তিপণ ছ লক্ষ টাকা ধার্য করায় ঘনীভূত হচ্ছে রহস্য। ঘটনাকে ঘিরে ইতিমধ্যেই শুরু হয়েছে শাসক বিরোধী তরজা। আবারও আপনাদের জানিয়ে রাখি, ব্যবসায়ী অপহরণ কাণ্ডে ধৃত পাঁচজনকে আদালতে পেশ করা হয় এবং ধৃতদের চার দিনের জেল হেফাজতের নির্দেশ দেয় বিচারক।
দাদা একটু দাঁড় করিয়ে দাও, দাঁড় করে দাও।
সেখানে ধৃতদের মধ্যে একজন উচ্চ শিক্ষিত, অপরজন ইসিএল কর্মী। এই মুহূর্তে টেলিফোন লাইনে আমাদের সাথে আছে আমাদের প্রতিনিধি সনাতন গড়াই। সনাতন, যেটা জানা যাচ্ছে, অপহরণ কাণ্ডে একজন উচ্চ শিক্ষিত এবং একজন ইসিএল কর্মী জড়িত আছে। সেখানে তাদের তারা মুক্তিপণ, ব্যবসায়ী অপহরণের মুক্তিপণ ধার্য করেছে ছ লক্ষ টাকা। এ বিষয়ে রহস্য, এ বিষয়ে জড়াচ্ছে রহস্য এবং এই বিষয়টি ঠিক কি সেটা তোমার কাছে জেনে নেব।
হ্যাঁ দেখো, চলতি মাসের তেরো তারিখ বুদবুদের সোয়াই মোড় থেকে পানাগড়ের এক ব্যবসায়ী, সে পাথর ব্যবসায়ী জয়ন্ত গড়াইকে যে অপহরণ করে পাঁচজন মিলে। আর এই ঘটনা জানাজানি হতেই ব্যাপক শোরগোল পড়ে যায় গোটা পানাগড় এবং বুদবুদ এলাকা জুড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনার তদন্তে নামে বুদবুদ থানার পুলিশ। তদন্তের ভিত্তিতে এবং তদন্তের ভিত্তিতে গতকাল যে গ্রেপ্তার হয় পাঁচজন, তাদের মধ্যে যে দুজন, অর্থাৎ একজন হচ্ছে এমটেক পাস ইসিএল কর্মী, আরেকজন হচ্ছে বিটেক পাস। তারা যে এই এর সাথে আরো বেশ কয়েকজন রয়েছে, কাঁকসার রয়েছে দুজন এবং আরো একজন রয়েছে যে আরো যে তিনজন, অর্থাৎ এমটেক পাস ইসিএল কর্মী সেও দুর্গাপুরের বাসিন্দা, আর বিটেক পাস যে ইঞ্জিনিয়ারিং সে হচ্ছে দুর্গাপুরেরই বাসিন্দা, আর আরো একজন দুর্গাপুরের রয়েছে। তাদের সকলকেই কিন্তু গ্রেপ্তার করেছে বুদবুদ থানার পুলিশ। তাদেরকে আজ দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হলে বিচারক তাদের যে চার দিনের জেল হেফাজতের নির্দেশ দেয়। তবে যেমনটা জানা যাচ্ছে পুলিশ সূত্র ধরে, এরা হচ্ছে সেদিন যেভাবে অপহরণ হয়েছিল, অপহরণ করে নিয়ে যায় যে বুদবুদের সোয়াই মোড় থেকে পানাগড়ের ওই ব্যবসায়ী জয়ন্ত গড়াইকে, তারপরেই কিন্তু তার কাছ থেকে পঞ্চাশ লক্ষ টাকা মুক্তিপণ চাওয়া হয়, কিন্তু শেষ অবধি দশ লক্ষ দশ লক্ষ টাকা রফা হয়। কিন্তু শেষমেশ জয়ন্ত গড়াই যে ছ লক্ষ টাকা দেয় এবং তারপরেই কিন্তু তাকে জয়ন্ত গড়াইকে তার পরদিনই কিন্তু একেবারে কাঁকসার বাঁশকোপা সংলগ্ন যে টোল প্লাজা রয়েছে সেখানেই কিন্তু তাকে ছেড়ে দিয়ে চলে যায় এবং পুলিশ তদন্ত করে। তদন্তের ভিত্তিতেই কিন্তু একেবারে দুর্গাপুর এবং কাঁকসা এলাকা থেকে এই পাঁচজন গ্রেপ্তার হয়েছে এবং ধৃতদের যে জেল হেফাজতের নির্দেশ দেয় বিচারক আজ। তবে পুলিশ সূত্র ধরে আরো যেমনটা জানা যাচ্ছে যে এই যে যারা গ্রেপ্তার হয়েছে তারা সকলেই কিন্তু যে নেশা করা নেশা করতো এবং নেশার টাকা জোগাড় করার জন্য এবং তাদের প্রচুর টাকা ধার রয়েছে বাজারে এবং সেই যে টাকা জোগাড় করার জন্য এই অপহরণের পথ বেছে বেছে নিয়েছিল। তবে এর পিছনে আরো অন্য কোনো কারণ রয়েছে কিনা সে নিয়েও কিন্তু ইতিমধ্যে তদন্ত চলছে বলে একেবারে পরিষ্কার জানিয়েছেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডেপুটি কমিশনার অভিষেক গুপ্তা।
সনাতন, তোমার কাছে এই বিষয়টা জেনে নেব যে এই অপরাধটা একদমই একদমই চূড়ান্ত অপরাধ, কিন্তু তা সত্ত্বেও পুলিশ কেন তাদের নিজের হেফাজতে নিল না, কেন এবার জেল হেফাজতে নিল?
হ্যাঁ দেখো, যেমনটা জানা যাচ্ছে যে তাদের টিআই প্যারেড অর্থাৎ যে শনাক্তকরণের জন্য কিন্তু শনাক্তকরণ করা হবে জেলেই এবং সেই সেই যে শনাক্তকরণের কাজ হবে অর্থাৎ টিআই প্যারেডের কাজ হবে একেবারেই কিন্তু যে একটি তিরিশ তারিখ এমনটাও কিন্তু জানা যাচ্ছে। সেই কারণেই কিন্তু জেল হেফাজতের নির্দেশ দেয় দুর্গাপুর মহকুমা আদালতের বিচারক।
ধন্যবাদ সনাতন। আবারও আপনাদের জানিয়ে রাখি, ব্যবসায়ী অপহরণ কাণ্ডে ধৃত পাঁচজনকে আদালতে পেশ করা হবে হয় এবং আদালতে রায় অনুযায়ী ধৃতদের চার দিনের জেল হেফাজতের নির্দেশ দেয়। এই ঘটনাকে ঘিরে শুরু হয়েছে শাসক বিরোধী চর্চা। অন্যদিকে এই ঘটনায় লেগেছে রাজনীতির রং। একজন বিটেক ইঞ্জিনিয়ার অপহরণ কাণ্ডে জড়িয়ে থাকায় বিরোধীরা এক হাত নিয়েছে রাজ্যের শাসক দলকে এই বিষয়ে, এবং অন্যদিকে পাল্টা প্রশ্ন তুলেছে তৃণমূলের জেলা সহ সভাপতি উত্তম মুখোপাধ্যায়। এ বিষয়ে পরপর তাদের বক্তব্য আমরা শুনে নেব।
বলার তো কিছু নাই।
হ্যাঁ।
মমতা ব্যানার্জির এগিয়ে বাংলার নজির আমরা কাঁকসায় দেখতে পাচ্ছি। বিটেক পাস করার পর, এমটেক পাস করার পর আর চাকরির কোনো কর্মসংস্থানের তো জায়গা নেই।
হুম।
তাই এবার যদি আমি বলি যে পেটের দায়ে মানুষ এইরকম কাজেও নামছে, অ্যাকচুয়ালি রাজ্যে তো সবই ওনার অনুপ্রেরণায় হয়, তো এগুলো ওনার অনুপ্রেরণাতেই হচ্ছে।
হুম।
যতদিন মমতা ব্যানার্জি থাকবে ততদিন বঙ্গবাসীকে ভুগতে হবে।
দেখুন, বিজেপি কি বললো না বললো বাংলার মানুষ কিছু এসব ওদের কথা শুনতে চায় না। সেটা হচ্ছে বাংলায় আবার যে শাসন যে ক্ষমতায় আছে, যে পুলিশ প্রশাসন, তারা যে তড়িঘড়ি দোষী ব্যক্তিকে অ্যারেস্ট করতে পারে তার প্রমাণ কিন্তু সব জায়গায় দিচ্ছে। আর বিজেপির একটু নিন্দা না করলে হয়তো তারা কেন্দ্র সরকার থেকে টাকা পাবে না। আইন আইনের জায়গায় চলবে, ওখানে বিজেপির কোনো মানে যত রকম বিরোধিতা করার যাই করুন, আর্জি করা দেখেছেন, দোষী ব্যক্তির শাস্তি হয়েছে, কঠোরতম শাস্তি চাইছে, তার ফাঁসি চাইছে। সেই দলটার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস, সেই দলের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। কোথায় বললো চাকরি নেই? আপনি জানেন ইসিএলে প্রতি বছর কত লোক রিটায়ার্ড করছে, তাদের চাকরি কেন্দ্র সরকার কেন দিতে পারছে না? জমির চাকরি তারা কেন দেয় না? তাদের যাদের মৃত্যু হয় শ্রমিকদের, তাদের চাকরি কেন পায় না? যারা মেডিকেল আনফিট হয় তাদের ছেলেরা কেন চাকরি পায় না? বিজেপি পার্টিকে জিজ্ঞেস করুন। রাজ্য সরকারের চাকরি তো দেখছে তো, চাকরি তো পায় তো, সবসময় পাচ্ছে। কোথায় পাচ্ছেন আপনি বলুন? যেখানে ভ্যাকেন্সি আছে সেখানে তখন তারা বিজেপির লোকেরা সুপ্রিম কোর্ট আর হাইকোর্টে গিয়ে ইনজাংশন জারি করছে যাতে চাকরি না পায়। চাকরি পেলে ওদের খুব কষ্ট হয়, আর তারা আবার চাকরির কথা বলে।
যেমনটা জানা যাচ্ছে, অপহরণ কাণ্ডে বিজেপি যেমন কাদা ছুড়েছে শাসক দলের ওপর এবং শাসক দল আক্রমণ করেছে বিজেপির বিরুদ্ধে, এই অপহরণ কাণ্ডে জড়িয়ে পড়ছে আরো রহস্য। ব্যবসায়ী অপহরণ কাণ্ডে ধৃতদের আজ পাঁচ দিনে চার দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে বিচারক। ঘটনাকে ঘিরেই শুরু হয়েছে শাসক বিরোধী তরজা। এই অপহরণের আড়ালে আসল লক্ষ্য কি ছিল সেই বিষয়ের দিকে আমাদের নজর থাকবে। এখন এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখুন নাইনটি নাইন নিউজ বাংলায়।
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।